হরিয়ানা নির্বাচনে প্রার্থী ঘোষণা কংগ্রেসের, হাত শিবিরে যোগ দিয়ে টিকিট পেলেন ভিনেশ। শনিবার দুপুরে সরকারিভাবে হাত শিবিরে যোগ দেন ভিনেশ ও বজরং। সম্প্রতি কংগ্রেসে যোগ দিয়েছেন প্যারিস অলিম্পিকের কুস্তিগীর ভিনেশ ফোগাট। তার মধ্যে পেয়ে গেলেন আসন্ন হরিয়ানা বিধানসভা নির্বাচনের টিকিট। জুলানা বিধানসভা থেকে লড়বেন তিনি। আরেক কুস্তিগীর বজরং পুনিয়াও নাম লিখিয়েছেন হাত শিবিরে। তিনি অবশ্য প্রার্থী হননি, কিন্তু দলে যোগ দিয়ে সর্বভারতীয় কিষাণ কংগ্রেসের কার্যকরী চেয়ারম্যান পদ পেয়েছেন বজরং। প্যারিস অলিম্পিকের ফাইনালে নামার স্বপ্ন ভঙ্গ হয়েছিল ভিনেশের, যদিও তিনি দেশে ফিরে চ্যাম্পিয়নের সম্মাননা পেয়েছেন। তারপর ভূপিন্দর সিং হুডারের সঙ্গে দেখাও করেন তিনি। শম্ভু সীমান্তে কৃষকদের অবস্থানে যোগ দিয়েছিলেন। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর সঙ্গে দেখাও করেন ভিনেশ। সেখানে ছিলেন বজরং পুনিয়াও। সেটা যে ভিনেশের কংগ্রেসে যোগদান ও প্রার্থী হওয়ার দিকে ইঙ্গিত করছে তা আঁচ করতে পেরেছিল ওয়াকিবহল মহল। সেটাই এদিন বাস্তব হলো। 5 অক্টোবর হরিয়ানা নির্বাচন, ভিনেশ সেখানে প্রার্থী হতে পারেন সেই গুঞ্জন আগেই ছিল। শনিবার সেটাতে আনুষ্ঠানিকভাবে শিলমোহর পড়ল। এদিন দুপুরে সরকারিভাবে হাত শিবিরে যোগ দেন ভিনেশ ও বজরং। তার আগে রেলের চাকরি থেকে ইস্তফা দেন ভিনেশ। শুক্রবার কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গের বাসভবনে যান দুজনেই। প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপিন্দর সিং হুডাও আছেন কংগ্রেসের প্রার্থী তালিকায়। তিনি লড়বেন গড়হি সম্পলা কিরই থেকে। মহিলা কুস্তিগীরদের হেনস্থার প্রতিবাদে কুস্তি ফেডারেশনের তৎকালীন প্রধান ব্রিজভূষণ শরণ সিং এর বিরুদ্ধে পথে নেমে আন্দোলন করেছিলেন কুস্তিগীররা। সেই লড়াইয়ের প্রধান মুখ ছিলেন ভিনেশ, বজরং ও সাক্ষী। দিল্লি যন্তর মন্তরে ধর্ণা থেকে শুরু করে নতুন সংসদ ভবনের অভিযান, সমস্ত ক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিতে দেখা গিয়েছিল তাদের। ভিনেশ ও বজরং রাজনৈতিক দলে যোগ দিলেও তাতে নাম লেখাতে নারাজ Sakshi Malik. Bureau report, News Vanguard.